সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোকিত নৃ-জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমাদের দেশে সমতলে পাহাড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের ঐতিহ্যিক জীবন এবং নান্দনিক সংস্কৃতি সযত্নে লালন করে বসবাস করে আসছে সুদীর্ঘকাল ধরে। আমরা এসব সংস্কৃতি এবং নান্দনিক জীবনধারা তুলে ধরি আমাদের অনুষ্ঠানে এবং তুলে ধরি সরকার কর্তৃক তাদের জন্য গৃহীত অগ্রগতির ধারা, সাফল্য এবং নানা প্রকল্প, এসব কথা। যে প্রকল্প গ্রহণের মাধ্যমে এসব মানুষ এখন এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, যে প্রকল্পের সুবিধা পেয়ে সুবিধাভোগী মানুষ এখন শক্ত ভিত্তির উপর দাঁড়িয়েছে, এসব কিছু আমাদের অনুষ্ঠানে। আজ আমরা এসেছি ময়মনসিংহ অঞ্চলে। এই অঞ্চল জুড়ে গারো, হাজং, কোচ, বানাই, হদি অনেক ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ বসবাস করে। এই বৈচিত্র্যময় জীবনধারা আমাদের জাতীয় সামগ্রিক সাংস্কৃতিক পরিমণ্ডলে অনুপম সংযোজন। আমরা আজ আমাদের অনুষ্ঠানে এই জীবনচিত্র তুলে ধরব। তাল, লয়, ছন্দ, আনন্দে গারোদের জুড়ি নেই। গারোরা নৃত্যকলায় তাদের স্বকীয় সত্তা ধরে রেখেছে। নাচ তাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। দর্শক দেখুন গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
সারা দেশে শিক্ষা প্রসার, বিস্তার এবং উন্নয়নের জন্য সরকার পরিকল্পিতভাবে কাজ করে যাচ্ছে। সরকারের এই পরিকল্পিত উদ্যোগের কারণে আজ আমাদের দেশে শিক্ষার যেমন অগ্রগতি হচ্ছে, শিক্ষা যেমন এগিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রী এবং পারিবারিকভাবে একটি শক্ত ভিত্তি কিন্তু গড়ে উঠছে। আমি এখন কথা বলবো ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেনের সঙ্গে। মোহাম্মদ দেলোয়ার হোসেন, এই অঞ্চল জুড়ে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, যে শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন করছে সরকার এবং সহশিক্ষা কার্যক্রম কিছু চলছে।
এই শিক্ষা প্রসার উন্নয়নে কী ধরনের কাজ চলছে একটু যদি বলেন।
আমরা সবাই জানি যে এই বর্তমান সরকার একটি শিক্ষাবান্ধব সরকার। শিক্ষার উন্নয়নে নানামুখী পদক্ষেপ এই সরকার গ্রহণ করেছে। একইভাবে আমাদের এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য সরকার কিছু বিশেষ পদক্ষেপ তারা গ্রহণ করেছে। বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপকরণ, শিক্ষাবৃত্তি, তারপর পরিবহন, বাইসাইকেল প্রদান করা হচ্ছে তাদেরকে। নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি দেয়া হচ্ছে। এই কর্মসূচিগুলা ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একটা প্রোগ্রাম সরকার বাস্তবায়ন করছে সামগ্রিক শিক্ষার ক্ষেত্রে, যাতে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীরা কোনোভাবেই মেইন স্ট্রিম থেকে পিছিয়ে না পড়ে। তো সেই পদক্ষেপের ফলে শিক্ষার একই সাথে শিক্ষার যে রেজাল্ট বা ফলাফল সেটা ভালো হচ্ছে এবং ড্রপ আউট ক্রমান্বয়ে কমে আসছে। আধুনিক শিক্ষার জন্য আমাদের বর্তমান সরকার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার শিক্ষার যুগ উপযোগী একটি কম্পিউটার ল্যাব, যেটি শেখ রাসেল ডিজিটাল ল্যাব নামে পরিচিত, সেটি বর্তমান সরকার প্রতিষ্ঠানে বাস্তবায়ন করছে।
দর্শক, আমরা এতক্ষণ শুনলাম হালুয়াঘাট উপজেলার উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কথা। এখন দেখব হালুয়াঘাট অঞ্চলের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের নানা পরিবেশনা, সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে তারা যে তাদেরকে গড়ে তুলছে সেসব পরিবেশনা।
Tepangeng jok chireng chima dalbat kepa chibi marang botnangeng jok abri bureng ito kepa bolgremrang. Tepangeng jok chireng chima dalbat kepa chibi marang botnangeng jok abri bureng ito kepa bolgremrang. Bolgrem dong jae mekhachi ma wajane anching sagalong esa nak tok nak bat bot nangane. Bolgrem dong jae mekhachi ma wajane anching sagalong esa nak tok nak bat bot nangane. Simchi rekre chiring chima Sarake de gode chiring bol kokmau khasna simchirikre chiring chima sarake de gode chiring bol kokmau khasna Tepangeng jok chiring chima dalbat gepa chibi marang botnangeng jok abri burung ito gepa bolgrimrang. O bibal, o bibal, o bibal, o bibal, nadeni tuai joksa. Semal deng deng balosa nang ni gumde tarakana mande enne mengsenga. O bibal, o bibal, nadeni tuai joksa. Semal deng deng balosa nang ni gumde tarakana mande enne mengsenga. Bala bibal semelo de bung beneng babal bah mi pelepa topa. Bal kario bal jauh de bibalong au amaganasa. Bala bibal semelo de bung beneng babal bah mi pelepa topa. Bal kario bal jauh de bibalong au amaganasa. Bala bibal semelo de bung beneng babal bah mi pelepa topa.
সারা দেশে প্রান্তিক মানুষের জীবন মান উন্নয়ন এবং শক্ত সামাজিক ভিত্তির উপর দাঁড় করানোর জন্যে বর্তমান সরকার পরিকল্পিত নানা উদ্যোগ নিয়েছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন দপ্তর, অধিদপ্তর কিন্তু মাঠ পর্যায়ে কাজ করছে। আমরা সারা দেশেই ঘুরে ঘুরে দেখেছি যে সমাজসেবা অধিদপ্তর তারা কিন্তু তাদের পরিকল্পিত কিছু কর্মসূচির মাধ্যমে মানুষের জীবন কিভাবে উন্নয়ন ঘটানো যায়, তাদের স্বপ্নের যে জীবন ব্যবস্থাপনায় কিভাবে সংযোজন করা যায় অগ্রগতির ধারা, সেসব কিন্তু কার্যকর ব্যবস্থা করছে।
এই সুদমুক্ত ঋণটা নিয়ে আপনারা কি লাভবান হচ্ছেন? এগুলা কি গরু, ছাগল বা এরকম কিছু কিনছেন? তাহলে আপনারা কি মনে করছেন যে উপকৃত হচ্ছেন সরকারি এই সুদমুক্ত ঋণের মাধ্যমে? মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের ব্যাপারে, এই সুদমুক্ত ঋণের ব্যাপারে সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে অনেক আন্তরিক। তাই আপনারা এই সুদমুক্ত ঋণ নিয়ে উপকৃত হচ্ছেন, এগুলো পরিশোধ করে আবার টাকা নিয়ে আসবেন অফিস থেকে এবং জীবনের মান উন্নয়নের জন্য যতটুকু আপনাদের চেষ্টা আমরা তার সাথে সহযোগিতা করব। যারা জানেন না, যে কোনো ধরনের যদি কোনো পরামর্শ থাকে, যারা জানেন তারা বলবেন, আর জানেন না বা আমাদের কাছে পরামর্শ করবেন যে এই টাকাটা কিভাবে নেওয়া যায় বা কত কিস্তিতে দেওয়া যায় বা কিভাবে পেতে পারি। কোনো ধরনের তথ্য যদি আপনাদের না জানা থাকে আমাদেরকে প্রশ্ন করবেন।
সরকার এসব অসহায় হতদরিদ্র মানুষকে যেমন পুনর্বাসন করছে, পাশাপাশি যারা এবং কিছু করতে চায় তাদেরকে কিন্তু ঋণ সহায়তাও দিয়েছে।
সর্বনিম্ন তিরিশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ধার্য রয়েছে এখন। আর এই ঋণগুলো আপনারা আপনাদের যে জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে আপনারা যে যে পেশায় রয়েছেন সেই পেশায়, বিশেষ করে আমাদের যে কৃষি সেক্টরটা রয়েছে, বিশেষ করে আমাদের আপনারা ধান আবাদ করেন, বিভিন্ন ধরনের ফসলাদি আবাদ করেন, তার মধ্যে এরপর এছাড়া আপনারা গবাদি পশু পালন করেন, তারপরে মাছ চাষ করেন, এই বিষয়গুলোর উপরে আপনারা এই ধরনের সেক্টরের উপরে আপনারা আমাদের সমাজসেবা থেকে সর্বনিম্ন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিতে পারবেন এবং একজন ঋণ গ্রহীতা সর্বোচ্চ তিনবার এই ঋণটা পাবেন, সেটা পরিশোধ করার সাপেক্ষে। আর যেটা ইতোমধ্যে বলা হয়েছে যে এই ঋণগুলো হচ্ছে মানে এক বছর আনতে পরিশোধ করতে হয় এবং সেটা দশ কিস্তিতে, প্রথম দুই মাস পরিশোধ করতে হয় না, তারপর থেকে কিস্তিটা কিস্তিটা শুরু হয় এবং সেটা দশ কিস্তিতে আপনাদেরকে পরিশোধ করতে হবে। এছাড়াও আমাদের সমাজসেবা অধিদপ্তর এবং অন্যান্য অধিদপ্তর, বিশেষ করে মহিলা বিষয়ক অধিদপ্তরও বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচিও রয়েছে। তার মধ্যে তারা পরিচালনা করছে মহিলা ভাতা, যারা গর্ভবতী রয়েছেন আপনারা গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও সেখানে মহিলা ভাতা দেওয়া হয়। এছাড়া আর আমরা তো প্রতিবন্ধী ভাতা দেই, প্রতিবন্ধী যেসব শিশু রয়েছে তাদেরকে আপনারা স্কুলে পাঠাবেন। এখানে আমরা হালুয়াঘাটে দেখলাম বেশ কিছু স্কুল রয়েছে প্রতিবন্ধীদের, আপনারা সেগুলোতে পাঠাবেন, আমরা সেখানে উপবৃত্তির ব্যবস্থা করব তাদেরকে। আমাদের উপজেলায় আরও যে কিছু সহায়তা রয়েছে, যেমন অনেকে অনেক প্রতিবন্ধী আছে যারা হুইল চেয়ার পায় না, হুইল চেয়ারের অভাবে তারা খুব কষ্ট করছে। বিভিন্ন সংস্থা রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে হুইল চেয়ারের ব্যবস্থা করা যাবে। যেসব প্রতিবন্ধী বাচ্চারা রয়েছে বা প্রতিবন্ধী ব্যক্তিরা রয়েছে, তারা যদি হুইল চেয়ার না পায় আমাদেরকে জানাবেন, উপজেলা প্রশাসনকে জানাবেন। এছাড়া জন্ম নিবন্ধন, এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্ম নিবন্ধন ছাড়া আপনারা কোনো ধরনের সুযোগ সুবিধা পাবেন না, বিশেষ করে স্কুলে ভর্তির ব্যাপারে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জন্ম নিবন্ধন করতে হলে আপনাদের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ যে রয়েছে, এই যে গাজীরভিটা ইউনিয়ন পরিষদ, আপনারা ইউনিয়ন পরিষদে যাবেন, সেখান থেকে আপনারা বিনামূল্যে জন্ম নিবন্ধন করতে পারবেন। এছাড়া আপনাদের যাদের জাতীয় পরিচয়পত্রের বয়স হয়েছে, জাতীয় পরিচয়পত্র করতে হলে আমাদের উপজেলা নির্বাচন অফিসে যাবেন। নির্বাচন অফিসে গিয়ে আপনারা সেটাও সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন।
একটি গ্রামীণ ব্যবস্থাপনায় মহিলা সমিতির মাধ্যমে বা পুরুষ সমিতির মাধ্যমে ধীরে ধীরে তারা নিজস্ব পরিকল্পনায় কিছু না কিছু করে আজকে দাঁড়িয়ে যাচ্ছে।
আমি যেহেতু ঋণ ঋণ নিয়েছি, আমার সাথে যারা ঋণ নিয়েছে তারা সময় মতো ঋণ পরিশোধ করবেন, আর আর যারা ঋণ নেননি তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই স্যারদের অফিসে গিয়ে আপনাদের আপনাদেরকে ঋণ নেওয়ার ঋণ নেওয়ার জন্য সুযোগ সুবিধা করে দেব।
আমরা আজ ময়মনসিংহ অঞ্চলের কয়েকটি উপজেলায় ঘুরে দেখেছি এবং হালুয়াঘাট অঞ্চলেও কিন্তু কিছু মানুষের সঙ্গে কথা বলেছি। তারা তাদের যে ঋণ গ্রহণের মাধ্যমে কিংবা তারা সমাজসেবা অধিদপ্তর বা বিভিন্ন পরিদপ্তর অধিদপ্তরের পরামর্শের মাধ্যমে উদ্বুদ্ধকরণের প্রক্রিয়ার মাধ্যমে তারা যে আজকে নিজেরা সচেতন হয়েছে, নিজেদের পারিবারিক ভিত্তিকে শক্ত করেছে, পারিবারিক বন্ধনকে এবং আন্তঃসম্পর্ক উন্নয়নকে অনেক বেশি বিস্তৃত করেছে এবং ছেলে মেয়েকে লেখাপড়ায় উদ্বুদ্ধ করতে পেরেছে। আপনি কি সমাজসেবা বিভাগ থেকে ঋণ নিয়েছেন? কিভাবে নিয়েছেন? কত টাকা নিয়েছেন প্রথম?
আমি সমাজসেবা অধিদপ্তর থেকে প্রথমে তিরিশ হাজার লোন নিয়েছি। লোন নিয়ে আমি একটি ছোট একটা গাভী কিনেছি। গাভী পালন লালন পালন করে গাভী এখন একটা বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে আমি গাভীটাকে বিক্রি করে দিয়েছি এবং ছোট বাসু বাছুরটাকে লালন পালন করছি।
নূতন কোনো চিন্তা আছে?
হ্যাঁ, এখন নতুন চিন্তা, আমি এখন নিজে কোনো একটা কিছু করতে চাই, সঞ্চয়ী হতে চাই।
তুমি কিভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছো, কি প্রশিক্ষণ গ্রহণ করেছো, এখন কি করছো?
আমি উপজেলায় কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছি। কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে এখন আউটসোর্সিংয়ে কিছু কাজ করছি এবং আমার চিন্তা আছে আমার স্কিলটাকে ডেভেলপ করে আরও সামনে এগিয়ে যাওয়ার।
তোমার সঙ্গে কি আরও কিছু তরুণ একত্রিত হয়ে কোনো গ্রুপ করে কাজ করছো, এক্সচেঞ্জ প্রোগ্রাম করছো?
এখন আপাতত আমরা দুই তিনজন আছি।
গারো নৃগোষ্ঠীর ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ থাকে আনন্দে উদ্বেলিত, উৎসবে থাকে উৎসব মুখর। দর্শক দেখুন গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
Chiringni chiko khoe kangkario chigumki, chiringni chiko khoe kangkario chigumki, re yange nga silbeya de, kha dengan Mona Lisa sane. Chiringni chiko khoe kangkario chigumki, chiringni chiko khoe kangkario chigumki, re yange nga silbeya de, kha dengan Mona Lisa sane.
Jajong phangsiriri nau an·ching dea a·ronggao jajong phangsiriri nau an·ching dea a·ronggao an·seng bea osil bea na sambaro na·sil bea balpakram me manga songo an·seng bea osil bea na sambaro na·sil bea balpakram me manga songo. Chiringni ko chiko khoe kangkario chigumki chiringni chiko khoe kangkario chigumki re ange nga silbea de kha dengan Mona Lisa sane.
দর্শক, দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো। আজ আমরা আমাদের অনুষ্ঠানে গারো নৃগোষ্ঠীর বৈচিত্র্যময় জীবন এবং সংস্কৃতি তুলে ধরেছি, পাশাপাশি তুলে ধরেছি তাদের সাফল্য অগ্রগতির নানা চিত্র। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খুদা হাফেজ।